সবাইকে জানাই রানন্দিত জয়গুরু। এখন শ্রাবণ মাস চলছে, শুরু হয়ে গেছে ঘরে ঘরে মাতৃ সম্মেলন। এই শ্রাবণ মাস হচ্ছে আমাদের পরম আরাধ্যা জগৎজননী শ্রী শ্রী বড়মার জন্ম মাস। তাই এই মাসটাকে আমরা আমরা বড়মার জন্ম মাস হিসাবে সারা মাস ধরে এটা পালন করি এবং বাড়ি বাড়ি গিয়ে আমরা সৎসঙ্গ এবং আলোচনা করি এবং বাড়ি বাড়ি গিয়ে আমরা মাতৃ সম্মেলন করি। এই মাতৃ সম্মেলন সম্পর্কে আচার্যদেব বলেছেন যে এই মাতৃ সম্মেলনে অবশ্যই ডিপি ওয়ার্কের মধ্যে দিয়ে যে সমস্ত নাম আমাদের সামনে উঠে এসেছে তাদেরকে আবার এই মাতৃ সম্মেলনের মধ্যে নিয়ে আসতে হবে, তাদেরকে আবার আমাদের মূল স্রোতে ফিরিয়ে আনতে হবে। যারা আমাদের হাত ছেড়ে চলে গিয়েছিল তাদেরকে আবার মূল পথে ফিরিয়ে আনার দায়িত্ব কিন্তু আমাদের। আজ এই মাতৃ সম্মেলন উপলক্ষে ঠাকুরের একটা বাণী আজ খুব মনে পড়ছে। তিনি বলেছেন, মেয়েদের প্রতি সমীহ এবং সম্ভ্রম যেন আমার মজ্জাগত হয়ে আছে। ছেলেবেলায় যখন শুনলাম মেয়েদের পেটে মেয়ে এবং ছেলে দুই হয়, কোনো মানুষই মায়ের পেট ছাড়া জন্ম নিতে পারে না, তখন মেয়েদের প্রতি অশেষ শ্রদ্ধা হলো। ভাবলাম এরা তো ভগবানের মতো, তাই একটা বাচ্চা মেয়ে দেখলেও সে মায়ের জাতেরই একজন, এই কথা মনে করে শ্রদ্ধা হয়। সত্যি ঠাকুরের এই ধরনের কথা যেন আমাদের হৃদয়ে গেঁথে আছে। সেই থেকেই ঠাকুর প্রত্যেকটা মেয়ের মধ্যে মায়ের রূপই দেখেছেন। তিনি প্রত্যেকটা মেয়েকেই মা রূপেই সম্বোধন করেছেন, জগৎজননী মা। তাই আমরা আজকে পৃথিবীর প্রত্যেকটা মেয়েকেই তিনি মায়ের চোখে দেখেছেন। ঠাকুরের এই ধরনের আলোচনাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক ও শেয়ার করে আমাকে উৎসাহিত করবেন। জয় গুরু সবাইকে।